বড় মধুসূদন রূপেশ্বর রায় উচ্চ বিদ্যালয়ে পঁচিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এদিন প্রদীপ প্রজ্বলন এবং জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ ঘটে। এদিনের প্রোগ্রামে উদ্বোধক হিসেবে ছিলেন প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন, শীতলকুচি কলেজের গভর্নিং বডির সদস্য তপন কুমার গুহ, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বঙ্কিমচন্দ্র বীর সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক, অশিক্ষক কর্মীবৃন্দ। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বঙ্কিমচন্দ্র বীর বলেন, বত্রিশটি ইভেন্টে আজকের খেলা সম্পূর্ণ হয়। এদিনের খেলায় বিশেষ আকর্ষণ ছিল অ্যারাবিক ড্যান্স। সারাদিন ভর ছাত্রছাত্রীদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
ওটা প্রতি বছরেই তো অ্যানুয়াল এক্সপ্রেসটা হয় সেই হিসাবে এবার আমরা এই যে একুশ তারিখ জানুয়ারি।
আচ্ছা। এবার কি কোনো ব্যতিক্রম আছে?
কিছু ইভেন্টস নতুন নতুন করা হচ্ছে, আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা করছেন।
আচ্ছা।
হ্যাঁ, আর খেলা তো চলেই প্রতি বছরই।
না, রজত জয়ন্তী বর্ষের একটা সাইনবোর্ড দেখছি সেটা
হ্যাঁ, আর- হ্যাঁ, এটা সামনে এপ্রিলে আমরা দু- তিন তারিখ চার তারিখ প্রোগ্রাম করছি পঁচিশ বছর হয়ে গেল হ্যাঁ এটা একটা চিন্তাধারা করছি এবং সেটা করব
মাঠের মাঝখানে শুরু হবে শর্ট ফুট শর্ট ফুটের দায়িত্বে আছেন শিবদাস স্যার ও রতন বর্মন মহাশয়।
আচ্ছা তো আজকে খালি খেলাধুলাই আছে আর অন্য কিছু আছে
তোমাদেরকে অনুরোধ করছি তোমরা শর্ট ফুটের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে
না খেলা
খালি খেলাধুলা কি নাম আপনার
তোমাদের নির্দিষ্ট স্থানে চলে যাবে।
আর পুরস্কার আছে সবকিছু এই,
শুরু হবে শর্ট ফুট
কি নাম আপনার?
সুনীল কুমার প্রামাণিক।
কোন দায়িত্বে আছেন?
আমি এই সভাপতি।
স্কুল পরিচালন কমিটির সভাপতি।
মাঠের
পরিচালন কমিটির সভাপতি।
ওকে ধন্যবাদ আপনাকে
উত্তর পূর্ব।
কি প্রোগ্রাম আপনাদের?
আজকে হচ্ছে বিদ্যালয়ের পঁচিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অ্যানুয়াল স্পোর্টস
কটি ইভেন্টে আপনাদের এই খেলা?
ইভেন্ট প্রায় তিরিশটার মতো আর শিক্ষক শিক্ষিকাদের আছে দুটা, মোট হচ্ছে থার্টি টু।
আচ্ছা।
এই যে আজকে আপনাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আপনাদের এটা রজত জয়ন্তী বর্ষ, এই উপলক্ষে আর কি প্রোগ্রাম আছে আজকে
আজকে রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে কোনো প্রোগ্রাম রাখি নাই, কারণ আমাদের অ্যানুয়াল স্পোর্টসে অনেকগুলো ইভেন্ট যেহেতু এই অনুষ্ঠানগুলো আহ, একে একে সব অনুষ্ঠিত হবে। তৎসঙ্গে বিভিন্ন খেলা খেলাধুলার যে আইটেমগুলো, একশো মিটার দৌড়, দুইশো মিটার দৌড় হাই জাম্প লং জাম্প এই বিষয়গুলো রয়েছে।
আজকের এই আপনার অনুষ্ঠানে অতিথি হিসেবে কারা কারা ছিলেন?
অতিথি হিসাবে উদ্বোধক ছিলেন আহ, মাননীয় আহ, হিতেন বর্মন মহাশয়, পালমুখ ডিপার্টমেন্ট, পশ্চিমবঙ্গ সরকার। প্রধান অতিথি ছিলেন তপন কুমার গুহ মহাশয়, শীতলকুচি মহাবিদ্যালয় পরিচালন সমিতির সদস্য। আরও ছিলেন বিশেষ অতিথি মদন কুমার বর্মন মহাশয়, তিনি সভাপতি শীতলকুচি পঞ্চায়েত সমিতি, এবং অন্যান্য পঞ্চায়েত সমিতির সদস্য এবং এ- এতদ এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যরা, তারা অনেকে ছিলেন, অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রী অনেকেই ছিলেন।
আপনার কি নাম?
আমার নাম বঙ্কিমচন্দ্র বীর।
বাই।
কোন দায়িত্বে?
আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।